Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা এসটিজিটি এক্সামের জন্য বিশ্বায়ন ও ভারতীয় অর্থনীতি মানে globalization and the Indian economic থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। তো ভিডিওটা কিন্তু খুবই ছোটো হতে চলছে, দুই বা তিন মিনিটের ভিডিও হবে, তো অবশ্যই সবাই ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন, ভারতে বিশ্বায়নের পর্ব কোন সালে শুরু হয়? উনিশশো একানব্বই সালে। কোন ভারতীয় অর্থমন্ত্রী বিশ্বায়নের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন? ডক্টর মনমোহন সিংহ তৎকালীন অর্থমন্ত্রী হিসাবে বিশ্বায়নের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পিভি নরসিমা রাও। বিশ্বায়নের পরিপ্রেক্ষিতে এলপিজি শব্দটি মানে কি? এল মানে লিবারালাইজেশন, পি মানে প্রাইভেটাইজেশন, জি মানে গ্লোবালাইজেশন। তো লিবারালাইজেশনের বাংলা হলো উদারীকরণ, তারপর প্রাইভেটাইজেশনের মানে বাংলা হলো কি বেসরকারীকরণ, তারপরে গ্লোবালাইজেশন মানে বিশ্বায়ন। ভারত ও চীনের মধ্যে কে প্রথম বিশ্বায়নের পথে পদক্ষেপ নিয়েছিলেন? মানে এখানে চীন, চীন নিয়েছিল, ঠিক আছে? চীন নিয়েছিল কবে? উনিশশো আটাত্তর সালে। তারপর এখানে কি আছে? বিশ্বায়নের যুগে কোন বাণিজ্যিক সংস্থা আন্তর্জাতিক লেনদেন নিয়ন্ত্রণ করে? ডাব্লিউটিও। ভারতে কখন ডাব্লিউটিও সদস্য মানে পদ নেয়? উনিশশো পঁচানব্বই সালে। ডাব্লিউটিওর পূর্ব পূর্বসূরি প্রতিষ্ঠানের নাম কি? জি এ ডাবল টি, গেট। বিশ্বায়নের আঘাত কাদের উপর প্রথম পড়ে? অনুন্নত দেশগুলোর উপর। এসএপির ফুল ফর্ম কি? স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম মানে কাঠামো বিন্যাস কর্মসূচি। এফডিআই ডিআই কী ধরনের প্রতিষ্ঠান? ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, ঠিক আছে, এটা প্রতিষ্ঠান। তো আজকের এই ভিডিওতে আমরা দশটা প্রশ্ন শিখলাম, ঠিক আছে, বিশ্বায়ন থেকে। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনে অল প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।